জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রদল ও সমন্বয়কদের মধ্যে সংঘর্ষ। আতাউর রশিদ জিতোর উপর হামলার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্রদল ও সমন্বয়কদের মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা আতাউর রশিদ জিতোর উপর হামলার প্রতিবাদে তিন দফা দাবিতে বিক্ষোভ সমাবেশ করেন। ছাত্রদের এই বিক্ষোভ মিছিল বুধবার বিকেলে মহুয়া মঞ্চের সামনে থেকে শুরু হয়। সমাবেশে বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক আহসান লাবিব। তিনি বলেন, আমরা ছাত্রলীগকে বিদায় করেছি এবং একটি সুন্দর ও শান্তিপূর্ণ ক্যাম্পাস গড়তে চাই, কিন্তু কিছু ছাত্র আবার ক্যাম্পাসকে অস্থির করতে চাইছে। তারা পুরনো সংস্কৃতি ফিরিয়ে আনার চেষ্টা করছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, আমরা এই সংস্কৃতি ফিরিয়ে আনতে দেব না। তিনি আরো উল্লেখ করেন, আমরা লক্ষ্য করছি যে যেসব শিক্ষকরা হামলা ও সহযোগিতার সাথে জড়িত তারা এখনো তাদের পদে বহাল আছেন। আমরা দ্রুত তাদের পদত্যাগ চাই, না হলে শিক্ষার্থীরা তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিবে। এর ফলে বড় ধরনের বিশৃঙ্খলার সৃষ্টি হতে পারে। এই পরিস্থিতি থেকে স্পষ্ট, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে উত্তেজনা এবং সংঘর্ষের আশঙ্কা রয়েছে, যা ক্যাম্পাসের পরিবেশকে বিপদে ফেলতে পারে।